একটা বিষয় আমাদের সকলেরই নজর কাটছে দীর্ঘদিন ধরে, যে পাঁচই অগাস্ট পরবর্তী যেই সময় সেখানে অনেক রাজনৈতিক দল বা প্ল্যাটফর্মের আবির্ভাব ঘটছে। এই যে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্মের আবির্ভাব, এটাকে কিন্তু বিভিন্ন জন বিভিন্নভাবে দেখছে। যদিও বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটা যে খুব নতুন একটা বিষয় তা না, তবে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা নতুন একটা ধারার হয়তো আশা করছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে অতীতের মতোই এই জায়গাগুলো বা বিষয়গুলো ঘটে আসছে। এখানে উল্লেখ্য যে আমাদের নির্বাচন কমিশন তারা ইতোমধ্যেই নিবন্ধনের জন্য মার্চে দু হাজার পঁচিশের মার্চে একটা ঘোষণা দিয়েছিল যে যে রাজনৈতিক দলগুলো নিবন্ধনের জন্য আবেদন, সেটার জন্য এপ্রিল পর্যন্ত সময় ছিল, যদিও পরবর্তীতে সেটা জুন পর্যন্ত বাড়ানো হয়েছে। তো এর মধ্যে আমরা আশা করব যে যেই দলগুলো যেই তাদের ক্রাইটেরিয়া রয়েছে সেটা যদি পূরণ করতে পারে তাহলে তারা হয়তো নিবন্ধন পেতে পারে। এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা রয়েছে সেটা অনুযায়ী আমরা জানি যে মোটামুটি তিনটা ক্রাইটেরিয়া যদি পূরণ করা হয় তাহলে একটা রাজনৈতিক দল হয়তো নিবন্ধন পেতে পারে। এখানে রয়েছে যে স্বাধীনতার পর থেকে কোনো সংসদীয় আসনে যদি ওই দলটার নির্দিষ্ট প্রতীকে কেউ বিজয়ী হয়ে আসে, অথবা দ্বিতীয় আরেকটা বিষয় রয়েছে যে বিগত সংসদ নির্বাচনগুলোতে তাদের যে প্রার্থীরা রয়েছে তারা যদি কমপক্ষে পাঁচ শতাংশ ভোট পান। এছাড়াও আরেকটা যে ক্রাইটেরিয়া সেটা রয়েছে যে রাজনৈতিক দলের অবশ্যই একটা কেন্দ্রীয় কমিটি এবং একটা কেন্দ্রীয় অফিস থাকতে হবে। এছাড়াও তাদের এক তৃতীয়াংশ জেলায় অফিস থাকার কথা। এছাড়াও কমপক্ষে একশোটি উপজেলা বা মেট্রোপলিটনে তাদের যাতে অফিস থাকে। মোটামুটিভাবে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে পারলেই নিবন্ধনের ক্ষেত্রে দলগুলো অনেকটা এগিয়ে যায়। তো সেই ক্ষেত্র থেকে রাজনৈতিক দলগুলো যারা নতুনভাবে আত্মপ্রকাশ করছে তারা চাচ্ছে যে তারা যে এখানে নতুনভাবে সংগঠিত হওয়ার বা নিবন্ধন নেওয়া। কিন্তু বিষয় হচ্ছে যে আমরা এমন কিছু রাজনৈতিক দলকেও প্রায় সময় দেখি যে যারা এই নির্বাচনের মৌসুমটাকে একটা লাভজনক ক্ষেত্র হিসেবে দেখে এবং তারা সেই ক্ষেত্রে দল গঠন করে। যেমন বাংলাদেশ মুক্তি ঐক্য দল, এই দলটি এর পূর্বেও তিনবার নিবন্ধনের জন্য আবেদন করেছে, কিন্তু কোনোবারই তারা সফলকাম হতে পারেনি, যদিও এই ক্ষেত্রে তারা চেষ্টা করছে।
এখন একটা স্বাভাবিক প্রশ্ন সবার মনে আসতে পারে যে হঠাৎ করে এতগুলো রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম কেন এটা গঠিত হচ্ছে? আমরা জানি এখানে এনসিপির যে বিষয়টা রয়েছে, এটা হয়তো এই গণঅভ্যুত্থান পরবর্তী যেই সময় তার ক্ষেত্র থেকে বিবেচনা করা যেতেই পারে। তার যে আবির্ভাব এবং সংশ্লিষ্ট প্রায় সকল রাজনৈতিক দল বা সুধীজন যারা রয়েছেন এটাকে খুব পজিটিভলি দেখেছেন এবং তারা সাধুবাদ জানিয়েছেন। কিন্তু অনেক রাজনৈতিক দল রয়েছে, চুলচেরা বিশ্লেষণ করলে যেটা দেখা যায় বিভিন্ন ধরনের আর্থসামাজিক স্বার্থ বা এলাকায় ব্যক্তিগত প্রভাব, সেই জায়গাটাকে বাড়ানোর জন্যই কিন্তু তারা এই জায়গাগুলোতে নিবন্ধন করা বা দল নতুনভাবে আত্মপ্রকাশ করার চেষ্টা করে। এখানে আরেকটা বিষয় রয়েছে যে একটা ধরনের আমরা একটা ধরন লক্ষ্য করেছি দীর্ঘদিন ধরে যে এদের মধ্যে কারো কারো উদ্দেশ্য থাকে যে দল গঠন করে যদি বড় রাজনৈতিক দলগুলোর সাথে কোনোভাবে সমঝোতা করা যায় তাহলে তাদের প্রতীক ব্যবহার করে তাদের বিজয়ী হয়ে আসার একটা সুযোগ থাকে। এখন যেই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বড় দলগুলো রয়েছে, তারা হয়তো এই বিষয়গুলো অবশ্যই বোঝেন এবং সেই জিনিসগুলো তারা চুলচেরা বিশ্লেষণ করবেন যে হঠাৎ করে এভাবে রাজনৈতিক মাঠে আবির্ভাব এবং যেটা সেটা যদি বিশেষ উদ্দেশ্য নিয়ে হয় সেই বিষয়গুলোকে কিন্তু দেখার বা বোঝার প্রয়োজন রয়েছে। এছাড়াও আমরা জানি যে কিছু কিছু রাজনৈতিক দল যারা আছে যে তারা কন্টেস্ট করে এবং অনেক সময় আমরা দেখেছি যে তারা যখন নির্বাচনী তফসিল ঘোষণা হয়, প্রার্থিতা আর প্রত্যাহারের জায়গা থাকে, তখন তারা অন্যান্য রাজনৈতিক দল থেকে বিভিন্ন ধরনের উৎকোচ বা উপঢৌকন নিয়ে প্রার্থীদের কাছ থেকে তারা হয়তো নির্বাচনে আর প্রতিদ্বন্দ্বিতা করে না। এটা একটা মোটামুটি কমন প্র্যাকটিস রয়েছে বিভিন্ন আসনে। এছাড়াও আরেকটা বিষয় রয়েছে যে বিরোধী যে পক্ষগুলো রয়েছে, অনেক সময় তারা বিভিন্ন রাজনৈতিক দলের অধীনে বিভিন্ন প্রার্থীকে দাঁড় করিয়ে দেয় এবং যারা সমমনা প্রার্থী রয়েছে বা যারা একটা বৃহৎ রাজনৈতিক দলগুলোর নমিনেশন পাওয়ার আশা ব্যক্ত করেছে তারা অন্য রাজনৈতিক দল থেকে কন্টেস্ট করে এবং সেই ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট রাজনৈতিক যে দলগুলো রয়েছে, বিশেষ করে বৃহৎ দলগুলো, তাদের প্রার্থীর অনেক ক্ষেত্রেই জয়লাভ করার যেই চেষ্টাটা থাকে সেটা কিন্তু খুব কঠিন একটা অবস্থার মধ্যে পড়ে। তো এই বিষয়গুলো দেখার অবশ্যই খুব প্রয়োজন রয়েছে, দলীয় শৃঙ্খলার বিষয় রয়েছে এবং নির্বাচন কমিশনের কাছেও আমাদের যেটা আমাদের অনুরোধ থাকবে যে নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে তারা যাতে খুব শক্ত অবস্থান গ্রহণ করে, কারণ হঠাৎ করে একটা বিশেষ পরিস্থিতি বা নির্বাচনমুখী এই যে কার্যক্রম বা পন্থা, সেটা কোনোভাবেই কিন্তু খুব ভালো লক্ষণ মনে হয় না। আমরা দেখেছি যে বিভিন্ন মাধ্যমে খোঁজখবর নিয়ে কোনো কোনো রাজনৈতিক দল তারা যারা নতুনভাবে নিবন্ধন পেতে যাচ্ছে তারা বলছে যে কোনো একটা স্টোর রুমে হয়তো তাদের ঠিকানা রয়েছে, বা কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে সেখানে এই রাজনৈতিক দলের কেন্দ্রীয় অফিস রয়েছে, তা আশপাশের কেউই জানে না। তা এই ক্ষেত্রে যদি তাদের কর্ম যেই পদ্ধতি রয়েছে বা তাদের ক্রিয়াকলাপের জায়গাগুলো যদি আমরা বলি, সেটা কিন্তু কোনোভাবেই ভালোভাবে বোঝা যায় যে একটা নির্দিষ্ট লক্ষ্যকে তারা সামনে রেখে এগিয়ে আসছে। তা আমরা নতুনভাবে এই পাঁচই অগস্ট পরবর্তী গণঅভ্যুত্থান পরবর্তী সময় আমরা নতুনভাবে দেশটাকে সাজাতে চাই। রাষ্ট্র গঠনের এই প্রক্রিয়ায় যারা বিশেষ সুবিধা নেয়ার জন্য এই বিশেষ কলাকৌশল গুলো অবলম্বন করছে, কোনোভাবেই সেটাকে আমরা সাধুবাদ জানাতে চাই না। এবং নির্বাচন কমিশনই এখানে একমাত্র জায়গা যাদের সঠিক পদক্ষেপ, চুলচেরা বিশ্লেষণ, সঠিকভাবে খোঁজখবর নেয়াই পারে যে জনগণকে এই ধরনের যেই অবস্থা রয়েছে সেখানে তারা যাতে তাদের সঠিক বা যে পছন্দের প্রার্থী তাকে নির্বাচিত করতে পারে এবং কোনোভাবেই অন্যান্য কোনো পক্ষ যারা শুধুমাত্র বিশেষ উদ্দেশ্য হাসিলের জন্যই এখানে যোগদান করেছে বা করছে, তাদের সেই চেষ্টাগুলো যাতে কোনোভাবেই সফল না হয়। ধন্যবাদ।